আঁরার এই চট্টগ্রাম শহরর মাইধ্যে এন এন জমিদার অল আছে, যদি বিশ্বাস গরন, কেউ দুয়া, কেউ তিন্না, চাইরগো গরু দি কোরবানি দিয়ে। কিন্তু আবার এই ভাড়া বাড়িনর মাইধ্যে এন এন ভাড়াট্টা অল আছে যে, বহুত জন আছে যে কোরবানি দিত ন ফারে, বহুত জন আছে যে কি কোরবানি দিয়ে এইল্লা আছে, দিত ন ফারে যেইল্লা সংখ্যা কিন্তু বেশি। তো এন এন কিছু জমিদার অল আছে যে তারা চাইরগো ফাঁচগো গরু দি কোরবানি গরে, মাগার উগ্গো ভাড়াটির খবর ন লয়। বছরকে বছর যায়গই জমিদার ইবে, ভাড়াটি কি খার ন খার ইয়ান তো দূরর হতা, কিভাবে আছে ইয়ানর খবর ন লয়। তো আসলে এই কোরবানি যে কি হইত পারন না, কোরবানি যিয়ান আঁই বুঝি, যেদ্দুর বুঝি আর কি, কোরবানি কিন্তু বেশিরভাগ ইয়ান আল্লার নামে গরা অয়, ইয়ান ঠিক আছে, কিন্তু আল্লার নামে গরি তুঁই একলা খাইলে তো অইতো ন। তোঁয়ার ইয়ানর মাঝে 10 জনর হক আছে, ইয়ান তো বুঝন ফরিবো। হকদার দেখা গেল যে কি তুঁই এক্কান 10 তালা, 5 তালা বিল্ডিং তুইল্লো, বিল্ডিং ইয়ানর মাঝে প্রায় 30-40 ভাড়াটি আছে, এর ভিতরে অন্তত তোঁয়ার 10, 12, 15, 20 ভাড়াটি কোরবানি ন দেয়। তো তোঁয়ার বছর বছর ভাড়া দিতে যে ধরো তো হকদারে, তারারও অন্তত কিছু না কিছু দিবার দরকার। ঠিক ইন আঁরার চট্টগ্রাম শহর নয়, বেশ শহরর মাঝে বেশ জাগাত ইন ঢাকা, বড় বড় যেটা শহর আছে, এডেও ইন কিন্তু চলের। তো আসলে আঁরা ইনত্তুন এক্কানা আকল জ্ঞান গরি চলার আঁরাত্তে অতি জরুরি দরকার। আঁরা যদি ইন যদি বাঁচি চলিত ফারি, আঁরা যদি এই ধরনর কিছু যদি আঁরা গরিত ফারি, ইয়ান আসলে একদিন নাম অইবো। ইয়ান আঁর লাই হইজ্জুন ন, আবার অনরা আঁরে ভুল ন বুইজ্জুন, যে আঁরে গোস্ত ন দে লাই লাইভে তাই হই ন। ইন প্রমাণ পাইজ্জি, আর দেখিজ্জি কি যারা গোস্ত, দেখা গেল যে ওই কিছু গরিব গুইন্যা অলে থইলা লই গোস্ত তোলে, এই তারারে এন এন মাইনষে দেখিজ্জি কি আড্ডি দুইয়ান দিয়ে দুরাই দের, হ্যাঁ, গোটা দিন দুরি দারি 1 কেজি 2 কেজি ফারাইলেও দেখির। তে ইগিন আসলে ঠিক ন। আঁর হতা অইল যে গরিবর হক গরিবরে দিবেন, হ্যাঁ, আত্মীয় স্বজনর হক আত্মীয় স্বজনরে দিবেন, অনর হক অনে রাখিবেন। তবে হ্যাঁ, আঁর হতাগান আজি আইস্যে যারা এই আঁরার চট্টগ্রাম শহরর মধ্যে 10 তালা, 20 তালা, 30 তালা, 5 তালা বিল্ডিংয়ের মালিক আছন, ইতারা তিন চাইরগো গরু দি কোরবানি দন। কিন্তু ভাড়াটি অলে, এন এন কিছু ভাড়াটি অল আছে যে কোরবানি দিত ন ফারে। এতারা চোখ শরমে কেউরে হইতো ন ফারে, সইতো ন ফারে, কেউর কাছে যাইতো ন ফারে। মাগার এতারা এক টুকরা গোস্ত ন ফাইতো দূরর হতা, তারার খবরও ন লইলে জমিদার আঁরার চট্টগ্রাম শহরত আছে, আর অন্য অন্য শহরত আছে। তে তারার প্রতি আঁর এক্কান অনুরোধ থাইবো, অনরা এই বছর তো ফার অই গিয়ে 2024, অন্তত 2025-র মধ্যে আইয়েরে অনরা এক্কানা খেয়াল রাইক্কন যার যার ভাড়াটির প্রতি। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।